এবার হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের শীর্ষ সেনা কর্মকর্তা নিহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে সুজাইয়া ও জেনিনে রক্তক্ষয়ী যুদ্ধ, ইসরায়েলি সেনা সহ নিহত অন্তত সতেরো জন। এবার যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবসের উদযাপনে হামলার আশঙ্কা, গোয়েন্দা সতর্কতা জারি। এদিকে পূর্বের শর্তেই শান্তি আলোচনা শুরু করতে ইউক্রেনের প্রতি আহ্বান পুতিনের। আরো জানিয়ে দিব, এবার ইউক্রেনে শান্তি ফেরাতে পুতিন অরবান বৈঠক। ফিলিস্তিন ইউক্রেন ইস্যুতে তুরস্ক চীনের একই দৃষ্টিভঙ্গি, দাবি রিপোর্টে। মার্কিন সহায়তার প্রস্তাব ফিরিয়ে দিল ফিলিপাইন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে নির্বাচনী লড়াই চালিয়ে যাবেন জো বাইডেন, ট্রাম্পকে হারানোর অঙ্গীকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও হিজবুল্লাহর ভয়াবহ হামলায় ইসরায়েলের শীর্ষ সেনা কর্মকর্তা নিহত। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ রকেট হামলায় ইসরায়েলের একজন মেজর পদমর্যাদার সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। বৃহস্পতিবার অধিকৃত গোলান মালভূমিতে এ ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছে ইসরায়েলি গণমাধ্যম টাইমস অব ইসরায়েল। মঙ্গলবার ইসরায়েলি সামরিক বাহিনীর হামলায় হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার মোহাম্মদ নিমা নাসের নিহত হওয়ার পর হিজবুল্লাহ অধিকৃত গোলান মালভূমিতে ইসরায়েলি সামরিক অবস্থান লক্ষ্য করে অন্তত দুইশোটি রকেট নিক্ষেপ করে। পাশাপাশি হিজবুল্লাহ যোদ্ধারা বিস্ফোরক ভর্তি বিশটি ড্রোন হামলাও চালায়। এতে ইসরায়েলের ওই শীর্ষ সেনা কর্মকর্তা নিহত হন। এই বিষয়ে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, নিহত সেনা কর্মকর্তার নাম মেজর ইতাই গালেয়া। তিনি ইফতার রিজার্ভ আর্মড ব্রিগেডের ডেপুটি কোম্পানি কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। হিজবুল্লাহ রকেটের সরাসরি আঘাতে তার মৃত্যু হয় বলেও জানায় সংবাদ মাধ্যমটি। গত নয় মাসের মধ্যে বৃহস্পতিবারই হিজবুল্লাহ সবচেয়ে বড় ধরনের রকেট অভিযান চালিয়েছে জানিয়ে ইসরায়েলি গণমাধ্যমটি বলেছে, এতে ইসরায়েলের উত্তরাঞ্চলের বহু জায়গায় ব্যাপকভাবে আগুন ধরে যায়। এদিকে সুজাইয়া ও জেনিনে রক্তক্ষয়ী যুদ্ধ, ইসরায়েলি সেনা সহ নিহত অন্তত সতেরো জন। সুজাইয়াতে এক অভিযানে ইসরায়েলের দশ জন সেনা সহ বহু হতাহত হয়েছে বলে দাবি করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড। অন্যদিকে জেনিনে অভিযান চালিয়ে সাত ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার পূর্ব গাজা শহরের পার্শ্ববর্তী সুজাইয়ার আল নাজাজ সড়কের কাছে ওই অভিযান চালানো হয় বলে জানায় আল জাজিরা। এদিন টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে কাসাম ব্রিগেড জানিয়েছে, ইসরায়েলি সেনাদের দখল করা একটি ভবনকে লক্ষ্যবস্তু করে টার্গেট করে হামলা চালায় তাদের যোদ্ধারা। ওই ভবনে প্রবেশ করার আগে দূরবর্তী স্থান থেকে রকেট ছুড়ে ওই ভবনে থাকা দখলদার সেনাদের হত্যা করা হয়েছে। পরে কাসাম ব্রিগেডের যোদ্ধারা ঘটনাস্থল ত্যাগ করার আগে ভবনটির ভেতরে একটি বিস্ফোরণ ঘটায়। ওই বিস্ফোরণে হতাহত সেনাদের সরিয়ে নিতে হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। কাসাম ব্রিগেডের ওই অভিযানে অন্তত দশজন ইসরায়েলি সেনা নিহত এবং আরো বেশ কয়েকজন সেনা আহত হয়েছে বলে জানিয়েছে আল জাজিরা। এছাড়াও কাসাম ব্রিগেডের যোদ্ধারা ইয়াসিন ওয়ান জিরো ফাইভ রকেট দিয়ে ইসরায়েলের একটি মেরকাভা ফোর ট্যাঙ্কেও আঘাত হেনেছে বলে বিবৃতিতে জানানো হয়েছে। এদিকে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অধিকৃত পশ্চিম তীরে জেনিনে ইসরায়েলি অভিযানে অন্তত সাতজন নিহত হয়েছেন। অন্যদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, তারা অধিকৃত কাফার সুবা পাহাড়ে ইসরায়েলি সামরিক স্থাপনায় দুটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এবার যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবসের উদযাপনে হামলার আশঙ্কা, গোয়েন্দা সতর্কতা জারি। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবসের উদযাপনে হামলা হতে পারে আশঙ্কা করা হচ্ছে, এজন্য আগেভাগে সতর্কতা জারি করা হয়েছে। উদযাপনকারীদের সর্বোচ্চ সতর্ক থাকতে বলা হয়েছে। খবর ডেইলি মেইলের। গোয়েন্দা সংস্থা এফবিআই হোমল্যান্ড সিকিউরিটি সতর্কতা জারি করে বলেছে, ছুটির দিনটি উদযাপন করার সময় উদযাপনকারীদের সম্ভাব্য আক্রমণের জন্য উচ্চ সতর্কতা অবলম্বন করা উচিত। নিরাপত্তা সংস্থাগুলো আরো বলেছে, একক আক্রমণকারী এবং ছোট চরমপন্থী গোষ্ঠীগুলো সবচেয়ে বড় হুমকি তৈরি করেছে। যে কোনো ভিড় বা অনেক লোকের সমাগম তাদের আকর্ষণীয় লক্ষ্যবস্তু। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, প্রেসিডেন্ট নির্বাচন এবং চলমান ইসরায়েল হামাস যুদ্ধের কারণে দেশজুড়ে তীব্র উত্তেজনা হামলার ঝুঁকি বাড়িয়ে তুলেছে এবং একক ব্যক্তির আক্রমণের বিরুদ্ধে প্রস্তুতি নেওয়াও কঠিন। সতেরোশো ছিয়াত্তর সালের এই দিনে ব্রিটিশ শাসন থেকে দেশটির তেরোটি রাজ্য স্বাধীনতা ঘোষণা করে। সতেরোশো সাতাত্তর সালের আটই জুলাই যুক্তরাষ্ট্রের বোস্টন ও ফিলাডেলফিয়ায় প্রথম স্বাধীনতা দিবস উদযাপিত হয়। এদিকে পূর্বের শর্তে শান্তি আলোচনা শুরু করতে ইউক্রেনের প্রতি আহ্বান পুতিনের। শান্তি আলোচনা শুরু করতে ইউক্রেনের প্রতি আহ্বান জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার তিনি বলেছেন, দুই হাজার বাইশ সালের ইস্তাম্বুল চুক্তি এখনো আলোচনার টেবিলে আছে। সেই চুক্তি ইউক্রেনের সঙ্গে শান্তি আলোচনার ভিত্তি হিসেবে কাজ করতে পারে। এক প্রতিবেদনে তুরস্কের সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি এ তথ্য জানায়। ভ্লাদিমির পুতিন বলেন, ইস্তাম্বুল চুক্তির জন্য তুর্কি প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট এরদোগানকে ধন্যবাদ জানাই। তিনি এই কাজে মধ্যস্থতাকারী হিসেবে অংশগ্রহণ করেছিলেন। এ সময় তিনি জোর দিয়ে বলেন, রাশিয়া কখনোই শান্তি আলোচনা প্রত্যাখ্যান করেনি এবং এখনো দেশটি এ ধরনের আলোচনায় প্রস্তুত। রাশিয়ার প্রেসিডেন্ট আরো বলেন, এটি সবসময় ইউক্রেন ছিল যারা আলোচনা করতে অস্বীকার করেছিল। তাছাড়া তারা সরাসরি লন্ডন থেকে নির্দেশ পেয়ে সবার সামনে আলোচনায় যুক্ত হতে অস্বীকার করেছিল। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালের মার্চ মাসে ইউক্রেনে রাশিয়ার আক্রমণ শুরুর পরপরই সংঘাতের অবসান ঘটানোর লক্ষ্য উভয় পক্ষের মধ্যে একটি সাধারণ ভিত্তি খুঁজে বের করার লক্ষ্যে তুরস্কের মধ্যস্থতায় ইস্তাম্বুলে একটি ধারাবাহিক আলোচনায় যুক্ত হয়েছিল মস্কো ও কিয়েভ।
এবার ইউক্রেনে শান্তি ফেরাতে পুতিন অরবান বৈঠক। ইউরোপের দেশ হয়েও মস্কোর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপে বারবার সমালোচনা করে এসেছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। তিনি একমাত্র ইউরোপীয় ইউনিয়ন নেতা যিনি ইউক্রেনে আগ্রাসন সত্ত্বেও রাশিয়ার সঙ্গে সম্পর্ক বজায় রেখেছেন। মঙ্গলবার ইউক্রেন সফরে যান অরবান। রাশিয়ার মিত্র অরবান কেন ইউক্রেন সফরে, সেদিকে চোখ ছিল সবার। পরে সেখান থেকে ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করতে রাশিয়ায় এসেছেন তিনি। হাঙ্গেরির দৃষ্টিকোণ থেকে বলা হচ্ছে, ইউরোপের জন্য এটি শান্তি আলোচনা সফর। পহেলা জুলাই ইউরোপীয় ইউনিয়নের কাউন্সিলের ছয় মাসের সভাপতিত্ব গ্রহণ করেছে হাঙ্গেরি। তারই অংশ হিসেবে শুরুতে ইউক্রেন সফর করেছেন দেশটির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। রাশিয়ার আগ্রাসন এবং পশ্চিমা গোষ্ঠীর মস্কোর উপর নিষেধাজ্ঞার মধ্যে শান্তি ফেরাতে কাজ করছেন অরবান। মূলত মধ্যস্থতাকারী হিসেবে নিজেদের দেখাতে চান হাঙ্গেরির এই নেতা। মস্কোতে বৈঠকে পুতিন বলেন, আমি আশা করি আমরা এ কঠিন পরিস্থিতিতে দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে মতামত বিনিময়ের সুযোগ পাব। অন্যদিকে অরবান বলেন, আমাকে অবশ্যই বলতে হবে যে সংঘাতের উভয় পক্ষের সঙ্গে কথা বলতে পারে এমন দেশের সংখ্যা দ্রুত হ্রাস পাচ্ছে। হাঙ্গেরি শীঘ্র ইউরোপের একমাত্র দেশ হয়ে উঠবে যে সবার সঙ্গে কথা বলতে সক্ষম হবে। ইউক্রেনকে যে কোনো পরিস্থিতি সমর্থন করে থাকে ইউরোপিয়ান ইউনিয়ন, কিন্তু সেক্ষেত্রে ভিক্টর অরবান ইউরোপীয় ইউনিয়ন নেতা হয়েও পুতিনের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত। এদিকে ফিলিস্তিন ইউক্রেন ইস্যুতে তুরস্ক ও চীনের একই দৃষ্টিভঙ্গি দাবি রিপোর্টে। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত এবং ইউক্রেন সংকটের বিষয়ে বেইজিং ও আঙ্কারা একই বা অনুরূপ দৃষ্টিভঙ্গি পোষণ করে বলে জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বৃহস্পতিবার তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে এক বৈঠকে তিনি এমনটা জানান। কাজাখস্তানের রাজধানী আস্তানায় সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন নেতৃবৃন্দের শীর্ষ সম্মেলনের ফাঁকে শি জিনপিং এবং এরদোগান বৈঠকে এই কথা বলেন। এ সময় শি জিনপিং বলেন, এই বিষয়গুলোতে চীন ও তুরস্কের আরো ঘনিষ্ঠভাবে যোগাযোগ রক্ষা করা উচিত। দুই নেতার মধ্যে ফিলিস্তিন ও ইউক্রেন নিয়ে যখন এই আলোচনা হয়, তখন গাজায় প্রায় নয় মাস ধরে চলতে থাকা ইসরায়েলের আগ্রাসনে আটত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া লাখ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে। অন্যদিকে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধ দুই বছরেরও বেশি সময় পেরিয়ে গেছে, যেখানে কয়েকশো লোক মারা গেছে। এই দুই নেতা এর আগে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে উজবেকিস্তানের ঐতিহাসিক শহর সমরকন্দে শেষবার মিলিত হন। বেজিং থেকে এক বার্তায় বলা হয়েছে, শি জিনপিং জাতিসংঘ এবং জি টোয়েন্টির মতো বহুপাক্ষিক কাঠামোর মধ্যে তুরস্কের সঙ্গে সমন্বয় ও সহযোগিতা জোরদার করার জন্য চীনের প্রস্তুতি ব্যক্ত করেছেন। এবার মার্কিন সহায়তার প্রস্তাব ফিরিয়ে দিল ফিলিপাইন। দক্ষিণ চীন সাগরে অভিযান চালাতে ফিলিপাইনকে সহায়তা করতে চেয়েছিল যুক্তরাষ্ট্র, কিন্তু যুক্তরাষ্ট্রের ওই প্রস্তাব ফিরিয়ে দিয়েছে ফিলিপাইন। গত বৃহস্পতিবার রাতে দেশটির সামরিক বাহিনীর প্রধান রোমিও ব্রাউনার রয়টার্সকে এ তথ্য জানিয়েছেন। সম্প্রতি দক্ষিণ চীন সাগরে ফিলিপাইনের নৌবাহিনী ও চীনের উপকূলরক্ষীদের মধ্যে সংঘর্ষ হয়। এতে ওই অঞ্চলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ফিলিপাইনের সঙ্গে সামরিক চুক্তি থাকা যুক্তরাষ্ট্র এ পরিস্থিতিতে তাদের সহায়তার প্রস্তাব দিয়েছে। দক্ষিণ চীন সাগরের কৌশলগত পুরো সমুদ্র পথের উপর মালিকানা দাবি করে আসছে চীন। এতে আপত্তি জানিয়ে আসছে ফিলিপাইন, ব্রুনেই, মালয়েশিয়া, তাইওয়ান ও ভিয়েতনাম। যুক্তরাষ্ট্র বলছে তারা সীমানা বিরোধে কোনো পক্ষ নেয় না, কিন্তু নৌপথে চলাচলের স্বাধীনতা রক্ষার অভিযান হিসেবে দক্ষিণ চীন সাগরে তাদের যুদ্ধজাহাজ পাঠিয়েছে। গত বছর থেকেই দক্ষিণ চীন সাগর জুড়ে উত্তেজনা বেড়েছে। এর মধ্যে গত মাসে চীন ও ফিলিপাইনের মধ্যে সংঘর্ষ হয়। ম্যানিলা একে চীনের উপকূলরক্ষী বাহিনীর ইচ্ছাকৃত উস্কানি বলে মন্তব্য করে। এ ধরনের ঘটনা ঠেকাতে ফিলিপাইনের প্রতিরক্ষা মিত্র যুক্তরাষ্ট্র সহায়তার প্রস্তাব দিলে ম্যানিলা জানায় বিষয়টি তারা নিজেরাই সমাধান করতে পারবে। এদিকে নির্বাচনী লড়াই চালিয়ে যাবেন জো বাইডেন, ট্রাম্পকে হারানোর অঙ্গীকার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন তার পুনর্নির্বাচিত হওয়ার লড়াইয়ে থাকা এবং ডোনাল্ড ট্রাম্পকে হারানোর জোরালো অঙ্গীকার ব্যক্ত করেছেন। তিনি নির্বাচনের দৌড় থেকে সরে যাচ্ছেন কিনা এমন গুঞ্জন অব্যাহত থাকার মধ্যেই শুক্রবার এমন বক্তব্য দিয়েছেন। উইসকনসিনের ম্যাডসিনে এক সমাবেশে একাশি বছর বয়স্ক এই নেতা সিএনএন এর প্রেসিডেন্সিয়াল বিতর্কে তার বিপর্যয়কর পারফরম্যান্সের বিষয়টিও স্বীকার করেন। এরপর থেকে অনেক জল্পনা কল্পনা, প্রেসিডেন্ট কি চাইছেন? বাইডেন সমাবেশে বলেছিলেন, আমার উত্তর হলো এই, আমি লড়াই করছি এবং আবারও জয়ী হতে যাচ্ছি। উইসকনসিনে এবারের নির্বাচনেও একটি নির্বাচনী রণক্ষেত্র বা ব্যাটল গ্রাউন্ড হিসেবে পরিচিত রাজ্য। এটা নির্বাচনী লড়াই চালিয়ে যেতে তার সর্বশেষ অঙ্গীকার এবং এর মাধ্যমে তিনি ক্রমশ জমাট বেঁধে ওঠা একটি রাজনৈতিক সংকটকে নিরসনের চেষ্টা করছেন। সতেরো মিনিটের বক্তৃতা যেখানে তিনি বলেছিলেন, বিতর্কের মঞ্চের চেয়ে অনেক বেশি সক্রিয় এমন সময় হলো যখন তার প্রচারের জন্য একটি কঠিন সময়, কারণ কিছু ডোনার ও ডেমোক্র্যাট সহযোগীরা বিবেচনা করছেন যে তার লড়াই থাকা উচিত কিনা। যুক্তরাষ্ট্রের একাধিক সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী তার প্রচার দল সচেতন যে আগামী কয়েকদিন বাইডেনের পুনর্নির্বাচন লড়াই দীর্ঘ হবে কিংবা ভেঙে যাবে। রিপাবলিকান প্রার্থী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বিতর্কের পর তিনি যে সমর্থন হারিয়েছিলেন সেটিকে পুনরুদ্ধারের চেষ্টা করছেন তিনি।